আমি মরিয়ম, পাঁচটি বাসায় নিয়মিত কাজ করে মাসে প্রায় ১২,০০০ টাকার মতো উপার্জন করি। আমার স্বামী একটা মুদির দোকানে চাকরি করে, ওর নাম সালাম। আমি প্রতিদিন ভোরে ঘুম থেকে উঠে ঘরের সমস্ত কাজ শেষ করে অন্যের বাসায় কাজ করার জন্য ছুটি। মাস শেষে যা পাই তা থেকে সংসারে টুকিটাকি খরচ করি আর বাকি টাকা জমানোর চেষ্টা করি। কারণ আমার অনেক ইচ্ছে মানুষের বাসায় কাজ না করার, কারণ মানুষের বাসায় কাজ করা অনেক কষ্টের। তাই একদিন গ্রামে গিয়ে ছোট্ট একটা ব্যবসা করব। মাস শেষে আমি আমার স্বামী সালামের কাছে ৫,০০০ টাকা করে জমা দেই ডিপিএস করে রাখার জন্য। সেই হিসেবে এখন আমার প্রায় ৩ লাখ টাকার মতো হবে। আমি কিছুদিন আগে দ্বিতীয় বাচ্চার মা হয়েছি। বাচ্চার বয়স ৩ মাস যেতে না যেতেই আবার অন্যের বাসায় কাজ করার জন্য ছুটি। এমনকি ৯ মাসের বাচ্চা পেটে নিয়েও আমি কাজ করেছি, কারণ বাচ্চা হওয়ার পর বাচ্চার যাবতীয় খরচ আমাকেই বহন করতে হবে। আমার এই হিসেবে অনুযায়ী এই মাসেই আমার ডিপিএসের মেয়াদ শেষ হওয়ার কথা। গতকাল রাতে সালামের বুকে মাথা রেখে আমাদের আগামী স্বপ্নগুলোর কথা বলতে শুরু করলাম। এই টাকাগুলো দিয়ে কি করবা, যা আনুমানিক কত টাকা পেতে পারি, কি ব্যবসা শুরু করলে ভালো হবে, টাকাগুলো কোথায় কোথায় খাটানো যায়, আবার আরও অনেক স্বপ্নের কথা বলতে লাগলাম। কিন্তু আমি দেখলাম আমার স্বামী একদম চুপ। তখন আমি ওকে একটা ধাক্কা দিয়ে বললাম, কি হয়েছে, তুমি এত চুপ কেন? ও একটু নড়াচড়া করে বসলো। খেয়াল করলাম সালামের চোখে মুখে চিন্তার ভাঁজ, মাথার উপর ফ্যান চলছে, তারপরও ওর শরীরে প্রচণ্ড ঘাম। তখন আমি ওকে বললাম, কি হয়েছে তোমার, আমাকে খুলে বলো। তখন সালাম বলল, ও নাকি একটা টাকাও ডিপিএসে জমা দেয়নি, ও নাকি সব খেয়ে ফেলেছে, ও নাকি কোনো অ্যাকাউন্টই করেনি আমার নামে, এমনকি আমি আমার বাবার বাড়ি থেকে কিছু টাকা পেয়েছিলাম, সেগুলোও নাকি সে খেয়ে ফেলেছে। এই কথাগুলো শুনে আমার হাত পা থরথর করে কাঁপতেছিল। মনে হচ্ছিল এই তো আমার নিঃশ্বাসটাও বন্ধ হয়ে যাবে। আমার এত কষ্টের টাকা, আমার রক্ত পানি করা টাকা, আমার স্বপ্নের ছোট্ট ব্যবসা, আমার সন্তানদের ভবিষ্যৎ সব এক নিমিষে শেষ হয়ে গেল। হঠাৎ করে আমার ৪ মাসের বাচ্চাটা কেঁদে উঠল। আমি ওর দিকে চেয়ে রইলাম, কিন্তু আমি ওকে কুলে নিতে পারছিলাম না। আমার হাত পা থরথর করে কাঁপছিল, আমি ওকে ছুঁতে পারতেছিলাম না। মনে হচ্ছিল এই পৃথিবীর কোনো কিছুই আমাকে স্পর্শ করতেছে না। কিছুক্ষণ পর কোনো রকমে আমার ছেলেটাকে আমি কুলে নিলাম। সারা রাত ঘুমাইনি, বসেই রইলাম বিছানায়। কোনো কান্নাও আসছে না। আমার শুধু মনে হচ্ছে শরীর থেকে এই না আমার হৃৎপিণ্ডটা বের হয়ে গেল। আর একটাও কথা বলিনি আমি সালামের সাথে।
কার সাথেই বা কথা বলবো, কাকে বিশ্বাস করব। সংসারের অভাব অনটন মেনে নিয়েছিলাম, কিন্তু প্রতিদানে আমি কি পেলাম? কাকেই বা বিশ্বাস করব। সন্তান হওয়ার সিজারের পুরো টাকাটাই আমারই বহন করতে হয়েছে। অবশ্য সালামের অনেক অজুহাত ছিল, অনেক কথা তৈরি করেছিল আমার জন্য, মন ভাঙানোর জন্য। জুয়া খেলে আমার সব টাকা নষ্ট করেছে, এই কথাগুলো হয়তো বলার সাহস করতে পারিনি। আমার কাছে তখন আমি আর তার কাছে কিছুই শুনতে চাইনি। তার সাথে কথা বলারও কোনো ইচ্ছে আমার ছিল না। শুধু শেষ মুহূর্তে একটাই কথা ওকে বলেছিলাম, আমি আর এই সংসারে থাকতে চাই না। ওই কথাটা ওকে বলেই চিৎকার দিয়ে আমি আমার কান্না শুরু করলাম। আমার এত বড় প্রতারণা মেনে নেওয়ার মতো মানসিক শক্তি তখন আর ছিল না। আমি আর নিতে পারতেছিলাম না। এক কাপড়ে সন্তান দুটোকে একসাথে নিয়ে ১৫ বছরের সংসার ছেড়ে আমি চির বিদায় নিলাম। আর একবারও পিছনের দিকে ফিরে চাইলাম না। কার দিকেই বা চাইবো? ওই প্রতারকের দিকে? এই গল্পটি একটি আপুর পাঠানো বাস্তব কাহিনী ছিল। যাই হোক, ভালো লাগলে টাইমলাইনে রেখে দিতে পারেন।
আবারও নতুন একটি গল্প নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।